এক অষ্টম শ্রেণীর পড়ুয়ার ওপর কয়েকজন দুষ্কৃতীর তাণ্ডবের ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। তিনজন দুষ্কৃতী দুটি বাইকে করে গিয়ে এক স্কুল পড়ুয়াকে, সে যখন টিউশন শেষ করে বাড়ি ফিরছিল সেই সময় তাকে একটি জঙ্গলে টেনে নিয়ে যায় বলে অভিযোগ। সেই সাথে ওই পড়ুয়াকে জোর করে তরল জাতীয় কোনো ওষুধ খাইয়ে দেয়, ফেলে দিয়ে চম্পট দেয়। এরপর ওই পড়ুয়ার গলা এবং পেট জ্বালা করতে থাকে এবং রক্ত বমি হয় বলে জানা গেছে। এই ঘটনায় ব্যাপক আতঙ্ক পড়ুয়ার পরিবার সহ এলাকাবাসী। ঘটনাটি ঘটেছে সোমবার হুগলির আরামবাগের ডোঙল এলাকায়। জখম পড়ুয়াকে পরিবারের সদস্যরা উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। এই ঘটনা নিয়ে আক্রান্ত পড়ুয়ার পরিবারের সদস্যরা থানার দ্বারস্থ হবেন বলেও জানা গেছে।
অনেক আগে প্রথম শুরু, মাস তিন চারেক আগে ওকে ফোন নাম্বার চাই রাস্তায় ঘিরে, বলে আমার ফোন নেই, আমি ফোন নাম্বার দিতে পারবো না বলে ব্যাস সেই থেমে গেল। মাস তিনেক আর কিছু করে না। এই সপ্তাহ দুয়েক আগে রাস্তায় ঘিরেছিল, তখন সন্ধে 6টা বাজছে, 4টে থেকে টিউশনি ছিল, সন্ধে 6টায় ছুটি দিয়েছে। ঘিরেছে, ঘিরে বলছে, মানে কোনো কথা বলে না আর। ঘিরে দাঁড়িয়ে একজন চুলের মুঠিটা ধরেছে, একজন হাত দুটো ধরেছে, একজন পা দুটো ধরেছে, মোটর সাইকেলে তুলে নেবে বলে। এবার ওখানে আশেপাশে কিছু একটা লোক আলুর জল পাওয়াচ্ছিল, সে এবার আসছে দেখতে পেয়ে ছেলেগুলো পালিয়ে গেছে। যা চলে গেল, তারপরে আবার থেমে গেল। আবার 3-4 দিন পরে ও স্কুল যাচ্ছে, সকাল 8:30 থেকে পড়া ছিল, 10:30টায় ছুটি হয়, 10:30টায় ছুটি হয়, 10টা 35-এর মধ্যে স্কুল যাচ্ছে। রাস্তায় ঘিরে পিছনে বলছে মা কেউ ছিল নি। তারপরে দেখছি কোথা থেকে দুটো বাইক চলে এলো, এসে রাস্তায় ঘিরে সাইকেলটাকে ধরে ফেলে দিল, দিয়ে ওকে চড় চড় মারছে, দু গালে দুটো করে চারটে চড় মেরেছে। বলছে মা যা চড় মেরেছে আমি বাঁধতে বসে পড়েছি, বসে পড়তে আমার মাথাটা ঘুরছিল, তখনই গাড়ি দুটো বেরিয়ে যাচ্ছে, আমি একটা গাড়ির নাম্বার দেখে রেখেছি, ওই গাড়ির নাম্বারটাই প্রমাণ। বাকি বাদ ছেলেগুলো সব মুখে মানে কালো মুখোশ পরে রয়েছে, চিনতে পারা যায় না। আর একটা ছেলে কথা বলে না, মানে ইশারা করে দেখিয়ে দিচ্ছে।
আজকে কি হয়েছে?
আজকে ঘটনাটা, আমিও হচ্ছে পড়তে যাবে, 8:30 থেকে পড়া আছে শুভেন্দু স্যারের কাছে।
কোথায় পড়তে যাচ্ছিল?
ডোঙলে।
হুম।
আমি বলছি তাহলে তুই পড়তে যা, আমি হচ্ছে সেন্টার, আমি আইসিডিএস এর কাজ করি, আমি আইসিডিএস এর কাজ করি। আমি বলছি তাহলে আমিও বাড়ি থেকে 8টার সময় বেরিয়ে গেলাম, আমি তাহলে স্কুল যেতে হবে না, আমার আজকে স্কুল দিতে যাওয়ার সময় নেই, আজকে যেতে হবে না, কালকে তোর বাপি সামনাসামনি কাজ করবে, স্কুলে দিয়ে আসবে বলে বললো ঠিক আছে তাহলে পড়তে যাচ্ছি। আমি বাড়ি থেকে বেশি নয়, এ মানে মিনিট পাঁচেকের রাস্তা, সামনেই, বাড়ির সামনেই জঙ্গলটাই। বলছে মা দুটো গাড়ি দাঁড় করানো আছে রাস্তায়, কিন্তু মানুষগুলোকে দেখতে পাওয়া যায়নি। বলছে আমি যখন যাচ্ছি গাড়ির সামনেটা থেকে ওরা বন থেকে ছুটে এসে ওকে ধরে ফেলেছে, বনের ভেতর থেকে ছুটে এসে ধরেই মুখটা চেপে ধরে বনের দিকে নিয়ে চলে গেছে। নিয়ে যে হাঁ করে কি একটা ওষুধ ছিল শীষের মধ্যে, একজন নাকটা চেপে ধরেছে, একজন মানে হাঁটা ইয়ে করে ধরেছে, ধরে তিনজন মিলে খাই দিচ্ছে, খাই দিয়ে ওকে ছুঁড়ে ফেলে দিয়েছে বনের ভিতরেই, ছুঁড়ে ফেলে দিয়ে তারা বাইক নিয়ে আবার বেরিয়ে চলে গেল।
আপনাদের বাড়ি কোনখানে?
আমাদের বাড়ি ডোঙল।
কি বললো মেয়ে? কি ডাক্তার কি বললো এখন?
ডাক্তার বললো এই যে ওয়াশ করবে বলছে, পেটে মানে কি ওষুধটা গেছে সেটা দেখবে, ওয়াশ করে যেটা বেরোবে সেটা নিয়ে তবে ট্রিটমেন্ট শুরু হবে।
কতটা আতঙ্কে আছেন এরকম ঘটনা ঘটছে মেয়ের সাথে?
আতঙ্ক বলতে আমরা পুরোপুরি মানে চারদিক দিয়ে লোক রাখি রেখে মানে ভাবছি ওই চারজনের একজনকে তো ধরতে পারলে তবে প্রমাণটা পাওয়া যাবে, কিন্তু অনেক চেষ্টা করছি কিন্তু কাউকে ধরতে পারা যাচ্ছে না। অথচ আমাদের বাড়ির খবরাখবর তারা জানতে পেরে যাচ্ছে।
কি মনে হচ্ছে পাশাপাশি কেউ জড়িত আছে পাড়ার?
বুঝতে পারছি না কিছু।
কি করবেন, পুলিশকে জানাবেন আপনারা?
হ্যাঁ, আমরা তো মানে এই চারজনের যাকে একজন এটা তো থামাতে হবে, নইলে মেয়ে ছেলে এই তো এইতে পড়ে কি করে ও পড়াশোনা এর বাকি বা মানে এটা করবে কি করে।
কটা ছেলে মেয়ে আপনার?
আমার দুটো মেয়ে একটা ছেলে।
এ কি কোনজন?
এ হচ্ছে মেজোটা, ছেলে ছোট, বড় মেয়ে 11-এ পড়ে।
বড় মেয়ে? বড় মেয়ের সঙ্গে কি স্কুলে যায় না আলাদা আলাদা স্কুল?
না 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 না, একই স্কুলে পড়ে দুজনেই,
কোন স্কুলে পড়ে এই মেয়ে?
ডরকুণ্ডু শ্রীরামকৃষ্ণ স্কুল।
আপনার নাম?
আর হচ্ছে গত বুধবারে স্কুল যাচ্ছিলো, বড় পড়ার সময়তে বাড়ি ওই তোমার ডহরকুণ্ডু স্কুল যাচ্ছিলো, নদীর বাঁধের গায়েতে ওই চারজন মিলে ধরে তোমার হচ্ছে প্রথমে হচ্ছে ওকে মানে বেজ্জতি করে, করার পরেতে চড়িয়ে দিয়ে পালিয়ে যায়। ওদের হচ্ছে মুখ চিনতে পারা যায়নি কাউকে। দ্বিতীয় নম্বর হচ্ছে গাড়ির নাম্বারটা আমার মেয়ে মনে রেখেছিলো, সেই নাম্বারটা ধরে হচ্ছে সেই দিনে আমরা তাদের বাড়িতে গেলাম, তারা হচ্ছে কি বলবো, তারা বলছে আমাদের গাড়িও নয় আর আমাদের ছেলেও এ নয়। কিন্তু আজকে সকাল 8টার সময় এই একই কেস করছে। সেই দুটো গাড়ি ছিল, একটা গাড়ি আগের গাড়িটার গাড়ি, আর তিনটে ছেলে মুখোশ পরে হচ্ছে ওই একটা মেয়েটাকে ধরে বনের ধারে থেকে নিয়ে টেনে ওষুধ খাইয়ে দিয়ে আবার পালিয়ে যায়। এই হচ্ছে প্রবলেম।
কোন জায়গায় হয়েছে এটা?
ওইটা আমাদের হচ্ছে ডোল হাজরাপাড়া বাউনডাঙ্গা একটা বন আছে, বাউনডাঙ্গা বলে, সেই জায়গাতে।
মেয়ে কিসে পড়ছে?
মেয়ে হচ্ছে এইটে উঠল।
থানায় জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, থানায় আজকেই জানাবো বলে মানে প্রস্তুতি নিয়েছিল, আজকে সকালে এরকম হয়ে গেল কেস।
যারা আসছে তারা কি বাইকে না চার চাকায় আসছে?
বাইকে।
কজন ছিল মোটামুটি এর আগের দিন?
আজকে ছিল তিনজন, আগের দিন ছিল চারজন।
কি মনে হচ্ছে একই জন করছে?
আমার মনে হচ্ছে একজনই করছে। গাড়িটা কিন্তু সেই গাড়িটাই, আগের দিনে যে গাড়ির নাম্বারটা পাওয়া গেল সেই গাড়িটা আজও ছিল।
কি চাইছেন কি এখন আপনারা?
এখন চাইছেন আমরা ওই গাড়ির নাম্বার ধরে কেস করব।
কি নাম মেয়ের?
আমার মেয়ের নাম হচ্ছে সুকৃতি হাজরা,
আপনার নাম কি?
শিবুরাম হাজরা।
আপনার মেয়ে?